একের পর এক বছর গড়িয়ে যায় আর শেষমেশ একত্রিশে ডিসেম্বরে সেই অফুরন্ত রাত আমাদের সামনে দাঁড়ায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আগামী পঞ্চাশ বা একশো বছর পরের থার্টি ফার্স্ট নাইট কেমন হতে পারে? সেই কল্পনা আমাদের মনে একটি সম্ভাব্য ভবিষ্যৎ দৃশ্য তুলে ধরে, যেখানে প্রযুক্তি, মানুষের জীবনযাত্রা ও সামাজিক মানসিকতার রূপান্তর নতুনভাবে এ রাতকে আলোকিত করবে। ধরুন দুই হাজার ছিয়াত্তর সাল, তখন পৃথিবীর বহু শহর পরিণত হবে আধুনিক স্মার্ট সিটিতে। সেখানে যোগাযোগ, পরিবহন, চিকিৎসা, শিক্ষা এবং বিনোদন সবকিছুই এআই সমৃদ্ধ নেটওয়ার্কে অনায়াসে মিলবে। এই পরিবর্তনের একটি অবিচ্ছেদ্য অংশ হবে বছরের শেষ রাতের উদযাপনও। তখন রাত বারোটার কাউন্টডাউন শুধু ঘড়ির দিকে তাকিয়ে গণনার মাধ্যমে সীমাবদ্ধ থাকবে না, বরং হবে ভার্চুয়াল বাস্তবতায়, অর্থাৎ ভিআর এর ভরা অভিজ্ঞতা, যেখানে পরিবারগুলো ঘরে বসেই নিজেদের ডিজিটাল ডুপ্লিকেট দিয়ে বিশ্বের যে কোনো প্রান্তে অনুষ্ঠিত উদযাপনে অংশ নিতে পারবে। ভবিষ্যৎ প্রযুক্তি বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী দুই হাজার পঞ্চাশের পর থেকে এআর বা ভিআর এবং এআই সমর্থিত ইন্টারেক্টিভ উদযাপন মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠবে। ফলে দুই হাজার সত্তরের দশকে এই ধারার আরও বিস্তৃতি ঘটবে। তখন শুধুমাত্র আতশবাজির শব্দ শুনে পুরনো বছরকে বিদায় জানানো হবে না। বিজ্ঞানীদের ধারণা, তখন হোলোগ্রাফিক শো, সৌরশক্তিতে চালিত ড্রোন লাইট পারফরমেন্স এবং সরাসরি মহাকাশ থেকে প্রেরিত লাইভ স্ট্রিম থাকবে, যা পৃথিবীর প্রতিটি গ্রাম, শহর ও স্থানকে একত্রে মিলিয়ে দেবে। মানুষ শুধু আনন্দ উল্লাস করে নতুন বছর উদযাপন করবে না। দুই হাজার ছিয়াত্তর সালের দিকে এ উদযাপনের মূল থিম হবে মানবতার, পরিবেশ সচেতনতা ও সামাজিক সংহতি। আগামী যুগের মানুষ বুঝবে যে নতুন বছর শুধু আনন্দের জন্য নয়, বরং গ্লোবাল চেঞ্জ মোকাবেলা ও নতুন প্রবল প্রত্যয়ের বার্তা নিয়ে এসেছে। কারণ বর্তমানে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে পৃথিবী যে ঝুঁকির মুখে আছে, তখন সেগুলো কয়েক গুণ বেড়ে যাবে। ফলে মানুষ এআই এর সাহায্যে ভয়াবহ জলবায়ু পরিবর্তন, স্বাস্থ্যসেবা সমতা, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও বিশ্বজুড়ে ন্যায্যতা অর্জনে একত্রে কাজ করার শপথ নেবে। লেখক, বিজ্ঞানী ও ভবিষ্যৎ গবেষক মিচিও কাকু তার বিখ্যাত বই ফিজিক্স অব the ফিউচারে উল্লেখ করেছেন যে দুই হাজার আশি থেকে একুশশো সালের মধ্যে মানব জীবন রূপান্তরিত হবে এআই, ন্যানোটেক, শক্তির নতুন উৎস ও মহাকাশ প্রযুক্তির দ্বারাই, যার ফলে মানুষের দৈনন্দিন অভিজ্ঞতার পরিধি সীমাহীন হয়ে উঠবে। এমন একটা পৃথিবীর দিকে এগোলে একুশশো দশ সালের থার্টি ফার্স্ট নাইট শুধু পৃথিবী নয়, উদযাপিত হবে চাঁদ ও মঙ্গল গ্রহের স্থাপিত মানব বসতিতেও। সেখানে উত্তেজনার কাউন্টডাউন হবে গ্রহগুলোর সময় সমন্বয় এবং সবাই মিলে মহাকর্ষীয় আলোকচিত্র, মহাকাশ লেজার আর পরিবেশ বান্ধব পদার্থ দিয়ে তৈরি আলোর শো দেখবে। তখন উদযাপন হবে এমন একটি মানবীয় ও এআই সহযোগিতার মাধ্যমে, যেখানে পৃথিবীর বাইরে বসবাসকারী মানুষেরাও নিজেদের প্রাণবন্ত উপস্থিতি অনুভব করবে। সে সময় তথ্যভিত্তিক ভবিষ্যৎ ন্যায্যতা ও বৈজ্ঞানিক সমন্বয়ের সঙ্গে উদযাপন নকশা করা হবে, যেখানে প্রতিটি ব্যক্তি তার প্রতিশ্রুতি বার্তা পাঠাবে রোবট বিমে। মহাকাশ স্টেশন থেকে সরাসরি সম্প্রচার হবে এবং এআই সমর্থিত ভাষান্তর প্রযুক্তি প্রতিটি বার্তাকে সবার মধ্যে পৌঁছে দেবে। আজ যেমন আমরা থার্টি ফার্স্ট নাইট ঘড়ির কাঁটা গুনে করি, আগামী পঞ্চাশ কিংবা একশো বছর পরে সেই রাতটি হতে পারে একটি আন্তঃগ্রহ, আন্তঃমানব ও প্রযুক্তিগত মিলনের মুহূর্ত।